তোমার দেখি পরাণ ভরিয়া আগুন।
উড়াধুরা গানটি নিয়ে এবার মুখ খুলল পরিচালক রায়হান রাফি। বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে।
সজনী সজনী তোমার দেখি।
এই গান শুধু বাংলাদেশে হাইপ সৃষ্টি করে নেই, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, বিভিন্ন দেশে, শুধু বাঙালি না, বাঙালির বাইরের মানুষও ভিডিও বানাচ্ছে এবং বলতেছে যে এটা বাংলাদেশি সিনেমার গান, উনি বাংলাদেশি সিনেমা হিরো। তো এটা অনেক বড় ব্যাপার আমাদের দেশের জন্য, যে আমাদের দেশের একটা কাজ নিয়ে সারা পৃথিবীব্যাপী আলোচনা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি এটা ওয়ার্ল্ড টপ চার্টে গানটা চলে যাবে।
তবে উড়াধুরা গানটি নিয়ে সবার নেগেটিভ যে মন্তব্যটি ছিল সেটা হচ্ছে মরার কোকিলের গানটি নকল করেছে। এ ব্যাপারে রায়হান রাফি বিস্তারিত বলেছেন।
বৃহত্তর স্বার্থে কাজ করতে যাবেন, তখনই কিছু মানুষ এটাতে কথা বলবে। এই যে এই ধরনের জিনিস, এটা বাংলাদেশে কিন্তু প্রথম না বা পৃথিবীতে প্রথম না। এটা একটা স্টাইল যে পুরনো, আমরা কিন্তু গানকে, আমাদের আজকে গান যে ভাইরাল হচ্ছে, এবার আমাদের দেশীয় গান ভাইরাল হচ্ছে আসলে, ফোক গান আজকে।